বলতে গেলে একটা পুজোর মাস পড়েই গেল, এই মাসেই পুজো। কি বলবেন, পুজোর কি প্রিপারেশন বা কিভাবে কি
পুজো, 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 বাঙালি সারা বছর অপেক্ষা করে পুজোর জন্য। Durgapuja হচ্ছে বাঙালিদের জন্য, কি বলবো, একটা মহোৎসব, যেখানে সারা বছর অপেক্ষা করে যে আবার নেক্সট বছরে কবে আসবে পুজো। মানে সবাই তাই করে, আমিও তাই করি। তো এবছর পুজো আমার জন্য একটু আলাদা। গত বছর পুজোটাও খারাপ ছিল। পুজোর আগেই আমার স্বামী চলে গেছেন, তার আগের বছর আমার বাবা চলে গেছেন, শ্বশুরমশাই চলে গেছেন। এবছরের পুজোটা তাদেরকে ছেড়ে কেমন যাবে এখনও জানি না, খারাপই যাবে বোধহয়। কিন্তু পুজো, বাচ্চাদের জন্য জামা কাপড় কেনা, সকলের জন্য জামা কাপড় কেনা, আমার যারা সাহায্যকারী, যারা আমার বাড়িতে থাকেন, যারা আমাকে সাহায্য করেন, আমার গাড়ি যিনি চালান, তাদের সকলের জন্য জিনিসপত্র কেনা, একটা হৈ হৈ রই রই তো পড়েই গেছে। আর মানুষকে রাস্তায় বেরোলে বড্ড ভালো লাগছে, সবাই কিনছে। আমরা বলি না যে খুব দারিদ্রতার মধ্যে আছে পশ্চিমবাংলা, খুব কষ্টে আছে পশ্চিমবাংলা, খুব দুঃখে আছে পশ্চিমবাংলা, বিরোধীরা বলে। তো পুজোর বাজারে কিন্তু আমার কোথাও মনে হয় না যে কেউ কষ্টে আছেন। সবাই খুব আনন্দে আছেন, খুব মজায় আছেন, খুব ভালো আছেন বলে আমার মনে হয়। তো কাজেই পুজোর বাজার স্টার্ট, পুজো আসতে বোধহয় আর 20 দিন বা 22 দিন এরকম কিছু বাকি আছে। তো আমি বলবো, খুব ভালো করে পুজো সবার কাটুক, খুব আনন্দ করুন, খুব মজা করুন, আবার সামনের পুজোর জন্য আবার দিন গুনুন।